আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে পাবদা মাছ রান্না করব, এই জন্য পাবদা মাছের গায়ে লবণ আর হলুদ মরিচের গুঁড়ো মিক্স করে নিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে তেল গরম করে দিয়ে এগুলোকে ভেজে নিচ্ছি। পাবদা মাছ ভাজার সময় এত পরিমাণে তেল ছুটে আসে আর মাছগুলো এত ফুটে যা বলার বাইরে। আজকে আমার হাতের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, প্রায় জায়গায় তেল ছিটে হচ্ছে, হাত একদম বাজে অবস্থা হয়ে গেছে, অনেক জ্বলছে। এদিকে আমি মাছগুলোকে কড়া করে ভেজে উল্টে পাল্টে নিচ্ছি। এক পিস ভাজা হয়ে গেছে, আরেক পাশও ভেজে নিচ্ছি উল্টে। এই তো ভাজা হয়ে গেছে। আমি কড়া করে পাবদা মাছ ভেজে নিচ্ছি। আর এদিকে পেঁয়াজ মরিচ কুচি করে আর ধনিয়া পাতা কুচি করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজগুলোকে ভাজা তেলের মধ্যে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা রসুন বাটা মিক্স করে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদ মরিচের গুঁড়ো। এগুলো দিয়ে পানি দিয়ে বেশ কিছুটা সময় কষিয়ে নেব। পরিমাণে একটু বেশি পানি দিয়েছি যাতে করে মশলাটাকে ভালোভাবে কষানো যায়। রান্নার ক্ষেত্রে একটি সিক্রেট টিপ হচ্ছে, মশলা যত কষাবেন রান্নার স্বাদ ঠিক ততই মজা হবে। এদিকে হচ্ছে আমি একটু স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণে কমই দিচ্ছি, কারণ হচ্ছে মাছ ধোয়ার সময় লবণ মিক্স করেছিলাম, তারপরে আবার ভাজার সময় লবণ মিক্স করেছি। এদিকে মশলা কষানো হয়ে গেলে ভাজা মাছগুলোকেও মশলার সাথে কষিয়ে নিচ্ছি। এদিকে উল্টে পাল্টে কষানো হয়ে আসলে দিয়ে দিব মাছগুলোকে সিদ্ধ হওয়ার জন্য কিছু পরিমাণে পানি। এখানে পানি দেওয়া হয়ে গেছে। পানিটা একটু বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি মরিচের দুইটা আর হচ্ছে বিলাতি ধনিয়া পাতা কুচি। এদিকে আমার রান্না প্রায় হয়ে আসছে। এই যে দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে রান্নাটা হয়ে গেছে। পাবদা মাছের ভুনা, এই যে ফাইনাল লুক। এদিকে আমার রান্না শেষ। আমি এখন হচ্ছে ভাত খেয়ে নিব। ভাতের সাথে নিয়ে নিচ্ছি পাবদা মাছের পিস আর হচ্ছে ডাল ভর্তা। এই যে খাচ্ছি আর তুলে তুলে দেখাচ্ছি। মাছের টেস্ট মাশাআল্লাহ খুব ভালোই হয়েছে, নিজের রান্না বলে প্রশংসা করছি না। তো এখানে ভাত খাচ্ছি আর তুলে তুলে দেখাচ্ছি। ভাত খাওয়া শেষ করে এদিকে আবার হচ্ছে লাচ্ছা সেমাইও খেয়ে নিচ্ছিলাম। সেমাই খাচ্ছি আর তুলে তুলে দেখাচ্ছি। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।